সম্প্রতি যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানিতে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে এখন থেকে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানিতে মোট রেসিপ্রোকাল ট্যারিফ হবে ৫০%, যা এখন পর্যন্ত বিভিন্ন দেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপ করা সর্বোচ্চ ট্যারিফের একটি। কেন বন্ধু নরেন্দ্র মোদির ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্পের সরকার? বাংলাদেশের বাণিজ্যে কেমন হতে পারে এর প্রভাব? প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। প্রথমেই জানা উচিত কেন ভারতের উপর যুক্তরাষ্ট্র এই অতিরিক্ত শুল্ক আরোপ করল। যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য আলোচনাকারী সংস্থা ইউএসটিআর এর ২০২৩ সালের প্রতিবেদন অনুযায়ী মার্কিন বাজারে ভারতের রপ্তানি ৮৭.৩ বিলিয়ন ডলার আর আমদানি মাত্র ৪১.৫ বিলিয়ন ডলার। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে যে ৪৫.৮ বিলিয়ন ডলারের বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে, ট্রাম্প প্রশাসন এই ঘাটতিকে সহজভাবে নিতে পারেনি। রয়টার্স বলছে, বাণিজ্য ঘাটতির পর যুক্তরাষ্ট্র চেয়েছিল ভারত তাদের দুগ্ধ ও কৃষিজাত পণ্য যুক্তরাষ্ট্রের জন্য তুলনামূলক সহজ করে দেবে, যাতে আমদানির সুযোগ কিছুটা হলেও বাড়ে। কিন্তু না, ভারত তাতে রাজি হয়নি। শুধু তাই নয়, গত বছর রাশিয়া থেকে ৫২ বিলিয়ন ডলার মূল্যের অপরিশোধিত তেল আমদানি করেছে ভারত। যুক্তরাষ্ট্রের দাবি, এই আমদানি রাশিয়ার অর্থনীতিকে চাঙ্গা করেছে, যার প্রভাব রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আগ্রাসন চালিয়ে যেতে সহায়তা করেছে। এই বিষয়গুলোর কারণেই মূলত ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘটনা ঘটেছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন হল, বাংলাদেশের বাণিজ্যে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাব কেমন হতে পারে? যুক্তরাষ্ট্র ভারতের স্টিল, অ্যালুমিনিয়াম, টেক্সটাইল, ইলেকট্রনিক্স, কৃষি, পেট্রোলিয়াম ও অটোমোবাইল সহ বিভিন্ন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। এতে লাভের মুখ দেখতে পারে বাংলাদেশের টেক্সটাইল খাত। যুক্তরাষ্ট্র বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সবচেয়ে বড় ক্রেতাদের মধ্যে একটি। BGMEA এর প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে বছরে প্রায় ৩৩ বিলিয়ন ডলারের গার্মেন্টস জাত পণ্য আমদানি করে। ২০২৩ সালে বিশ্বব্যাংকের তথ্য জানাচ্ছে, মার্কিন বাজারে বাংলাদেশের গার্মেন্টস ও অন্যান্য পণ্যের শেয়ার ৯.৩%, যা ভারতের ৫.৩% শেয়ারের তুলনায় অনেক বেশি। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ফলে মার্কিন আমদানিকারকেরা কম ট্যারিফপ্রাপ্ত বাংলাদেশ থেকে পণ্য আমদানির দিকে ঝুঁকতে পারেন। এক্ষেত্রে যদি বাংলাদেশের গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প মান বজায় রেখে দ্রুত সময়ে পণ্য সরবরাহ নিশ্চিত করে, তবে মার্কিন আমদানিকারকদের বাংলাদেশকে প্রধান সরবরাহকারী হিসেবে বিবেচনা করার সুযোগ থাকে।
যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক মূলত মাঝারি ও নিম্ন পর্যায়ের ভারতীয় পণ্যে বেশি প্রযোজ্য। বাংলাদেশের এসব পণ্য উৎপাদনে তুলনামূলক শক্ত অবস্থান রয়েছে। ফলে এই বাজারে প্রবেশাধিকার বেড়ে বাংলাদেশের পণ্যের চাহিদা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এখানে একটা কিন্তু আছে। অবকাঠামোগত দিক থেকে বাংলাদেশের টেক্সটাইল শিল্প এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত কিনা এখন দেখার বিষয়। BGMEA বলছে, ২০২৪ সালে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানি প্রায় ৩৫ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, যা দেশের মোট রপ্তানির প্রায় ৮০%। চাহিদা বৃদ্ধির পাশাপাশি এর যোগান দিতে দরকার উন্নত মানব সম্পদ ও প্রযুক্তিগত অবকাঠামো। রপ্তানি প্রক্রিয়া ও সাপ্লাই চেইন ঠিক রাখার মতো উদ্যোগও দরকার। বর্তমানে গার্মেন্টস শিল্পে প্রায় ৪২ লাখ শ্রমিক রয়েছেন, যার প্রায় ৮৫%ই নারী। শ্রমিকের সংখ্যা প্রতিনিয়ত বাড়লেও তাদের দক্ষতা উন্নয়ন এখনও সীমিত। কারখানাগুলোতেও আধুনিক প্রযুক্তি ও উৎপাদন প্রক্রিয়ায় উন্নত প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। ছোট ও মাঝারি মানের কারখানাগুলো এখনও পুরনো প্রযুক্তির ওপর নির্ভরশীল। চাহিদা অনুযায়ী পণ্য রপ্তানির জন্য নেই ডিজিটালাইজেশন, সুগঠিত কোনো IT system. সরকারি উদ্যোগ ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো রপ্তানি প্রক্রিয়া সহজ করার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে। তবে কিছু ক্ষেত্রে এখনও কাঙ্ক্ষিত গতি নেই। এগুলো ঠিক করতে না পারলে সুযোগ পেয়েও কাজে না লাগাতে পারার আফসোসে পুড়তে হবে বাংলাদেশকে। অন্য একটি শঙ্কাও রয়েছে। আমেরিকান মার্কেটে অসুবিধার পর ভারত, চীন দ্রুতই ইউরোপের মার্কেট ধরার চেষ্টা করবে। এতে বাংলাদেশের জন্য ইউরোপের বাজারে প্রতিযোগিতা বাড়তে পারে বলে অনেক বিশেষজ্ঞরা ধারণা করছেন। বাংলাদেশের বাণিজ্যে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাব কেমন হতে পারে বলে আপনি মনে করছেন? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।